না না সমস্যা নাই, যান। অনেক বেশি বৃষ্টি হলে বলে দিয়ে তাহলে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, সাইড করে পলিটা দেন। দাঁড়ানো যাবে না কিন্তু, এই রোডটা ভালো না,
না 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 না, আমি দাঁড়াবো না তো, কি কন? আপনার সমস্যা মানে আমার সমস্যা, আপনি আমার যাত্রী, আপনি ভালো মনে নিয়ে যাই তো আমার ইয়ে এখন আমি কোনো দাঁড়াবো না, কোনো কেউ সিগন্যাল দিলে তো আমি দাঁড়াবো না। এখন আপনি কি কন আপা?
পাড়ায় দিয়ে চলে যাবেন।
হ্যাঁ সমস্যা নেই।
যান তাতে যান। আমার বাবার অবস্থা খুব খারাপ এবং আজকে আমার গাড়িটা স্টার্ট নিচ্ছে না। আমি কোনো পরিবহনও পাচ্ছিলাম না এত রাতের বেলা যে আমি যাব, এজন্য আমি একটা অটো রিক্সা নিছি। রোডের অবস্থা আপনারা জানেন যে এখন রাস্তাঘাট খুব ভয়ঙ্কর, এক একটা মেয়ে মানুষ মুভ করা আরো ভয়ঙ্কর। এই জন্য আমি লাইফটা স্টার্ট রাখছি যাতে রোডে কোনো আপদ বিপদ হলে আপনারা অ্যাটলিস্ট এটা দেখতে পারেন বা থাকে। এছাড়া আমার আর কোনো রাস্তা ছিল না, রোডটা একদম হাইওয়েটা ফাঁকা। সো যে এই রোডে সবচাইতে বেশি ছিনতাই, চুরি, খুন সবচাইতে বেশি হয়, ওই রোডটা দিয়ে আমি এখন যাচ্ছি। এই জন্য আমি লাইভটা করতে বাধ্য হলাম। না, লাইভে আসার মেন কারণ হচ্ছে এই রোডটাতে সবচেয়ে বেশি খুন হয় এবং এই রোডটাতে সবচেয়ে বেশি চুরি হয় এবং আমি ওই রোড ছিনতাই হয়, ডাকাতি হয়। আমি ওই রোডটা দিয়ে একা বৃষ্টির মধ্যে একটা রিক্সা নিয়ে যাচ্ছি, এজন্য আমার লাইভে আসে। আপনারা অন্যভাবে জিনিসগুলোকে নিয়েন না, সবসময় অন্যভাবে নেবেন না সব জিনিস।
Always think positive. আমি গাড়ি নিয়ে বের হতে পারি নাই, আমি আমার বাবাকে দেখাতে আসি নাই, আমি যাচ্ছি পথ ধরে। রাত বাজে বারোটা, এখানে ডাকাতি ছিনতাই অনেক কিছু হয়, এটা হচ্ছে হাইওয়ে। এর জন্য আমি লাইভটা অন করছি ফর my safety. Please আপনারা অন্যভাবে নিয়েন না। আমার গাড়ির হচ্ছে ইঞ্জিনের সমস্যা হয়েছে, গাড়ি রিপেয়ারিং এ আছে, গাড়ি পাবো হচ্ছে আগামীকাল অথবা পরশু, এর জন্য গাড়ি নিয়ে বেরোতে পারি নাই আপু। কে কি বললো I don't give a shit about it, আমার এগুলো দেখার বিষয় না, আমার সেফটি হচ্ছে ফার্স্ট। দেখেন পুরো খালি একটা রাস্তা, কে কি বললো এটা আমার দেখার বিষয় না, আগে আমার সেফটি ফার্স্ট, my safety. আমার বাবার কাছে, আমার বাবাকে নিয়ে এখনই আমার যাইতে হবে সিকেডিতে। দুইটা ভাই বাসায় চুরি করে বসে হয় নাই, দুইটা ভাই সেই সক্ষমতা হয় নাই যে বাবাকে সিকেডি হসপিটালে নিয়ে যাবে, এখনো সেই অবস্থান হয় নাই, বয়স হইলেই সব হয় না। দুইটা ভাই, একজন এইচএসসি ক্যান্ডিডেট, আরেকজন হচ্ছে জব করতেছে, দুইটা ভাই সেই অবস্থা হয় নাই। দেখেন কত ভয়ঙ্কর রাস্তা। আপনাদের বিশ্বাস করার দরকার নাই ভাই, আমার সেফটি ফার্স্ট। এই ভাইয়া, এই রোডে সবচাইতে বেশি ডাকাতি হয় না? সবচাইতে বেশি ছিনতাই হয় না? এই রোডে সবচাইতে বেশি ডাকাতি হয়, কোনো নিরাপত্তা নাই এই রোডে। লাইফ রিস্ক নিয়ে রাত বারোটা চল্লিশ বাজে বেরোইছি,
গাড়ি চালাচ্ছে আমার নিরাপত্তা নেই।
উনি যে গাড়ি চালাচ্ছে ওনার নিজেরও নিরাপত্তা নাই।
না, ফোন দেখলে বিপদ হবে না আপু, ফোন দেখলে অ্যাটলিস্ট আমার রেকর্ডটা থাকবে, ফোন দেখলে বিপদ হবে না। আমি ওই ইসের ই গান নিয়েও বের হয়েছে, কি বলে এটাকে, ইলেকট্রিক যেটা ই কি বলে ইলেকট্রিক শক দেয় যেটা, ওটা আমি কিনছি, ওটা নিয়ে বের হয়েছি আমি। কিছু করার নাই, ভাইদের ওপর ডিপেন্ডেবল আমি হইতে পারি না। I don't trust anyone without me, কারণ আমার ভাইরা ছোট না, ওরা হসপিটালের কিছু বুঝে না, ওরা কোনো কিছু বুঝে। লাইভ আমার সেফটি দিবে না, কিন্তু রেকর্ড প্রুফ প্রমাণ তো থাকবে, আল্লাহ না করুক কোনো দুর্ঘটনা ঘটলে। আপনারাও যখন ঝুঁকি নিয়ে রাত বিরাতে বের হবেন তখন ঠিক এইভাবেই বের হবেন, কিচ্ছু করার নাই, এছাড়া কোনো ওয়ে নাই। হ্যাঁ, আমার এখনই যাইতে হবে, গিয়ে সিকিউরিটিতে এখনই দিতে হবে। হ্যাঁ, ড্রাইভার স্পিডে যাচ্ছে, ড্রাইভার নিজেই বলতেছে যে এই রোডে তার নিজেরও সিকিউরিটি নাই, এই রোডটা খুব ভয়াবহ। আর আমার গাড়িটাও এমন সময় মানে এত বাজে সিচুয়েশনে মানে গাড়িটাও শিক্ষা দিয়ে দিল আমাকে। জীবনটা আপনাদের কাছে অনেক সহজ, আমার কাছে এত সহজ না। একটা সিএনজি পাচ্ছিলাম না, একটা পাঠাও পাচ্ছিলাম না, একটা উবার পাচ্ছিলাম না, কিচ্ছু নাই। এটা কোনো কথা?
আপনাদের যা মন চায় বলেন, মাথাটা ব্রেনটাই কাজ করান যে আমি যেটা করছি সেটা ঠিক করছি আর মানে রাইট অর রং, জাস্ট মাথাটা কাজে লাগান, ব্রেনটাকে কাজে লাগান। জুতো পিটামু যে বলবে নতুন হাজবেন্ড, আল্লাহর গজব পড়বে আপনাদের উপর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه بما شاء وسع كرسيه السماوات وما في الأرض وهو العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس مالك الناس إله الناس। বাম দিয়ে বাম দিয়ে যান, বাম দিয়ে যান। মালিক الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। হ্যাঁ, শক্ত করে বসছি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতাল মুস্তাকিম তানজিলাল আজিজুল হাকীম লিতুনজিরা কওমান মা উনজিলা ইলাইহিম উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনা আবিদুন মা আবাদতুম ওয়া লা আনা আবিদুন মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাম দিক দিয়ে যান আপনি, আমি শক্ত করে বসছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতাল মুস্তাকিম তানজিলাল আজিজুল হাকীম।
আস্তে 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 আস্তে। হাকিম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনা আবিদুন মা আবাদতুম ওয়া লা আনা আবিদুন মা আবাদতুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিন মাকুল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা। হ্যাঁ আম্মু, আবির অথবা রাহাতরে দিয়া তিরিশ টাকা দিয়া একটু ঢালে পাঠাও। আবির অথবা রাহাতরে দিয়া তিরিশ টাকা দিয়া একটু ঢালে পাঠাও। আসছি আমি। হ্যাঁ ঢালে ঢালে ঢালে, এই যে যেদিক দিয়ে যাই গাড়ি পার্কিং করে যেখানে। না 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 না, ইয়ের সামনে, বাসার সামনে, বাসার সামনে ঢালে তিরিশ টাকা ভাঙতি দিয়ে পাঠাও। আমার কাছে ভাঙতি নাই, দ্রুত পাঠাও। ইয়া আল্লাহ, আপনারা কে কিভাবে নিয়েছেন এটা আসলে আমি দেখতেও চাই না। হ্যাঁ আমি এখন কাছাকাছি আলহামদুলিল্লাহ।
আমি এখনই আমার বাবাকে অ্যাম্বুলেন্স কল করে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স কল করব, কল করে অ্যাম্বুলেন্সে এখনই নিয়ে যাব। সবাই দোয়া করবেন আব্বুর জন্য। আব্বুর অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। সিকেডি থেকে আব্বুকে আনা হয়েছে। আমার নিজের অবস্থাও ভালো না। আর এই লাইফটা করার কারণ হচ্ছে আমি অনেক দূর থেকে অনেক জীবনের রিস্ক নিয়ে আজকে বের হয়েছি। আমার গাড়ি গ্যারেজে কাজ চলতেছে, গাড়ি কাল পরশু নাগাদ ঠিক হয়ে যাবে, যে কারণে আমাকে লাইফটা করতে হয়েছে। কেউ অন্যভাবে নিবেন না, আল্লাহর হস্তে। বি পজিটিভ, একটু ভাবেন আমার জায়গায় নিজেকে, যে কোনো সন্তান কোনো বাবার অবস্থা খারাপ শুনে এই বৃষ্টির মধ্যে রিক্সা নিয়ে, যেই পথটা হচ্ছে গাড়ির পথ, যেই পথটা হচ্ছে সিএনজির পথ, যেই পথটা হচ্ছে উবারের পথ, সেই পথে একটা অটো নিয়ে যাচ্ছে। তার বাবার খবর, খারাপ খবর শুনে তার বাবাকে নিয়ে হসপিটালে যাওয়াটা ইমার্জেন্সি। অ্যাটলিস্ট সন্তান হিসেবে দেখেন আমাকে, মা হিসেবে দেখেন আমাকে। ওই বর্ষাকে ভুলে যান প্লিজ, আপনাদের পায়ে ধরি। আমার বাবার জন্য সবাই দোয়া করেন, তার অবস্থা অনেক খারাপ, অনেক বেশি খারাপ। I can explain, আমি কোনোভাবে এক্সপ্লেনেশন দিতে পারবো না। আমি তার চেহারাও আপনাদেরকে লাইভে দেখাচ্ছি না। আমি শুধু লাইভটা করছি because এই রোডটাতে ডাকাতি, চুরি, ছিনতাই, খুন সব হয়, দিন দিনের বেলা হয়, আর এটা তো রাত। এত গভীর রাতে আমি একা একটা মেয়ে আসছি। প্লিজ আপনারা অন্যভাবে নিয়েন না, আমার বাবার জন্য দোয়া করেন। আমি এখনই অ্যাম্বুলেন্স কল করব এবং ইমার্জেন্সি এখনই সিকেডিতে নিয়ে যাব। সবাই দোয়া করবেন। আর যারা শ্যামলীর আশেপাশে সিকেডিতে আসেন, আব্বুকে কালকে থেকে সিকেডিতে পাবেন। Thank you, আসসালামু আলাইকুম। কাছাকাছি চলে আসছি না?